সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চিকিৎসা করে আপনার আম্মু কি এখন সুস্থ না অসুস্থ?
অসুস্থ আরো।
আপনার আম্মার ওজন আগে কতটুকু ছিল?
80 কেজি ছিল, এখন 35 কেজির মতো আছে।
80 কেজি ওজন ছিল, এখন 35 কেজি চলে আসছে।
35 কেজি।
তো 80 কেজি ওজন থেকে 35 কেজি চলে আসছে, আগের থেকে সুস্থ না। আপনি আমার কাছে আসছেন কিভাবে?
আমার পার্শ্ববর্তী গ্রামের আমার আম্মুর মতো একটা রুগী, উনি 4 মাস চিকিৎসা করে 4 মাস এখন মোটামুটি সুস্থ।
সুস্থ।
ওনার
আপনার আম্মুর বয়সে একজন আমার ক্যান্সার রোগী আমার কাছে চিকিৎসা হয়েছে, আমার কাছে চিকিৎসা হয়ে এখন কি সুস্থ?
জি জি, আপনার চিকিৎসা। হ্যাঁ, সুস্থ।
সুস্থ। আপনার আম্মার বয়সে।
জি।
আপনার এলাকায় কি আমার রোগী একজনের আরো আছে?
না, আরো একজন আছে, উনি আজকে 2 মাস যাবত ট্রিটমেন্ট নিতেছে, উনিও সুস্থ।
উনিও সুস্থ? সুস্থ। তো ওই দুইজন আবার
ওনাদের থেকে ঠিকানা নিয়ে আমি আপনাকে খুঁজে খুঁজে আপনার চেম্বারে উপস্থিত আমার আম্মুকে নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই। আমি আজকের এই ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে যারা আছেন সরকারের সাথে জড়িত, তাদেরকে অনুরোধ করব যে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমি 10 জন ক্যান্সার রোগী আমি চিকিৎসা করতে চাই এবং 10 জন ক্যান্সার রোগী বাংলাদেশের যে কোনো স্পেশালিস্টে দেওয়া হোক। আল্লাহর অশেষ সহমতে দেখবেন যে আমরা হোমিও চিকিৎসায় সবচেয়ে বেশি রেজাল্ট পাবো। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু হাজার কোটি টাকা খরচ করে ক্যান্সার ইনস্টিটিউট গঠন করেছেন, যদি হোমিওপ্যাথিক চিকিৎসায় ওনার নজর আসে যে হোমিওপ্যাথিক চিকিৎসা ভালো, তাহলে আমরাও একটি ক্যান্সার ইনস্টিটিউট ওনার কাছে আশা করি। আমরা আশাবাদী যদি একটি ক্যান্সার ইনস্টিটিউট গঠন করে ক্যান্সার রোগীদেরকে আমরা ক্যান্সার ডাক্তার আমরা গবেষণা করে তৈরি করতে গবেষণার সুযোগ দিতে পারি এবং তাদেরকে নিয়ে আমরা একটা ক্যান্সার ইনস্টিটিউট পরিচালনা করি, তাহলে বাংলাদেশকে আমরা ক্যান্সার মুক্ত করা সম্ভব। এবং আমাদের ডাক্তারদের টিম দ্বারা সারা বিশ্ব জুড়ে সরকারের সহযোগিতা থাকলে সারা বিশ্ব জুড়ে আমরা ক্যান্সারের সেবা দিতে সক্ষম হব। সম্মানিত দেশবাসী, বিশেষ করে যিনি আজকে আসছেন, আজকে ফার্স্ট ওনার আমি রুগী দেখতেছি। ওনার দুইজন ক্যান্সার রোগী ওনার বাড়ির পাশে দুজনই সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আমি রুগী দেখি আপনার 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের 6 শনি রবি সোম সকাল 10।